আপনারা বসুন না, আপনারা লাইন করে বসুন।
মুন্সীডাঙ্গা বোর্ড প্রাইমারি স্কুলে শিশুদের খাবারে গিরগিটি পাওয়াতে চাঞ্চল্য এলাকায়। মিডডে মিলের শিশুদের খাদ্যে গিরগিটির দেহ যা নিয়ে শিশুদের মায়েদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। মঙ্গলবার সকালে মুন্সীডাঙ্গা বোর্ড প্রাইমারি স্কুলে শিশুদের জন্য খাবার বানানো হয়েছিল। সেই খাবার শিশুদের মধ্যে দিয়ে দেওয়া হয়। সাবিনা বেগম নামে এক মহিলা বলেন, এই খাবার বাড়িতে নিয়ে গিয়ে ঢালার পর মৃত গিরগিটির দেহ দেখতে পান। তার আগে ওই খাবার কিছুটা খেয়ে নেয় তাদের বাড়ির শিশু, যাতে চিন্তিত হয়ে পড়েন বাড়ির সদস্যরা। স্কুলে ওই খাবার নিয়ে আসেন যথারীতি স্কুল কর্তৃপক্ষকে দেখানোর জন্য। আরো স্কুলের অভিভাবকরাও আসেন। তাদের একটাই অভিযোগ, শিশুদের খাবার যত্ন সহকারে কেন বানানো হবে না? যদিও এখনো পর্যন্ত কোনো শিশু অসুস্থ হয়নি, তবে তারা আতঙ্কিত অবস্থায় আছেন। এই খাবার খেয়ে কোনো কিছু ঘটনা ঘটে গেলে তারা কি করবেন? ঘটনাস্থলে বাঁকড়া থানার পুলিশ আসেন এবং বিষয়টি খতিয়ে দেখেন। এই ঘটনায় স্বাস্থ্যকর্মীরা স্কুলে ছুটে এসেছিলেন এবং স্কুলের শিশুদের স্বাস্থ্য পরীক্ষা করেছেন। Bureau report, NPS news Bangla, Munshidanga, Howrah.
আমাকে জিজ্ঞাসা করছে, তুমি দেখো বউয়া থেকে
ব্যাপারটা হচ্ছে অঙ্গনওয়াড়ি।
না, আমাদের আমি এসে দেখছি কেউ অত উগ্র হয় না।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।